অগ্নিকন্যা এই শব্দটা এখন এত সস্তা হয়ে গেছে যে পারছে নিজের নামের আগে অগ্নিকন্যা শব্দটা লাগিয়ে কুল সাজার চেষ্টা করছে। কিন্তু জানেন কি বাংলার আসল অগ্নিকন্যাকে? না, তিনি কিন্তু নিজেই নিজের নামের আগে এই অগ্নিকন্যা শব্দটা লাগাননি। তাকে এই সম্মানে ভূষিত করেছিলেন খোদ রবীন্দ্রনাথ ঠাকুর, তার বীরত্বে মুগ্ধ হয়ে। আজ বলবো তার কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 1913 সালের চট্টগ্রামের শ্রীপুরে তার জন্ম। 1929 সালে ম্যাট্রিক পাশ করার পর চলে আসেন কলকাতায়। বেথুন কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্রী Kalpana Datta তখন থেকেই বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন, যোগ দেন ছাত্রী সংঘে। সেই থেকেই লড়াই শুরু অগ্নিকন্যা কল্পনা দত্তের। মাস্টারদা Surya সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশ নিয়েছিলেন এই Kalpana Datta, যে দলে ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদারও। ইউরোপীয় ক্লাব আক্রমণের পর পুলিশের হাত থেকে বাঁচতে Kalpana Datta নানা স্থানে পালিয়ে বেড়াতেন। ডিনামাইট দিয়ে জেলখানা ধ্বংসের পরিকল্পনা করে ডিনামাইট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হন তিনি। পাশাপাশি বিস্ফোরক দিয়ে গান কটন তৈরি করে বিস্ফোরণ ঘটিয়ে বিপ্লবী গণেশ ঘোষ ও অনন্ত সিংহকে আদালত থেকে পালিয়ে যেতে সাহায্য করেও ব্যর্থ হন তিনি। তাই কল্পনা দত্তকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার অগ্নিকন্যা বলেছিলেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পর গাহিরা গ্রামে আত্মগোপন করেছিলেন এই Kalpana Datta. গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেই গ্রাম পুরোপুরিভাবে ঘিরে ফেলে। অন্যান্য বিপ্লবীরা পালাতে পারলেও পারেননি এই Kalpana Datta. 1933 খ্রিস্টাব্দের 18ই মে Kalpana Datta আত্মসমর্পণ করতে বাধ্য হন। তারপর তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হয়। 1939 খ্রিস্টাব্দে জেল থেকে বেরিয়ে কমিউনিস্ট পার্টিতে যোগ দেন Kalpana Datta. 1943 খ্রিস্টাব্দে সিপিআই নেতা PC যোশীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধেও তার অবদান ছিল অপরিসীম। বিবাহের পর চট্টগ্রামে ফিরলেও ভারতের স্বাধীনতার পর আবার এই দেশে ফিরে আসেন তিনি। 1995 সালে এই বীরাঙ্গনা Kalpana Datta শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সবার অলক্ষ্যে। এইরকম একজন বীরাঙ্গনা, অথচ আমরা তার কথা জানি না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার দায়িত্ব নিয়ে চেপে গেছে এই সমস্ত যোদ্ধাদের ইতিহাস, এই সমস্ত বীরাঙ্গনাদের ইতিহাস। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এইরকমই সব চেপে যাওয়া তথ্য, চেপে যাওয়া ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life.
দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla life.